আমরা কেন পটাশ বা mop সার ব্যবহার করব? পটাশ সারে ফলন বাড়ে অধিক হারে। পটাশ সারের কাজ: পটাশ সার গাছের শিকড় বৃদ্ধি করে এবং পাতার আকার বাড়ায়। প্রতি ছড়ায় পুষ্ট দানার সংখ্যা বৃদ্ধি করে ও দানার ওজন বাড়ায়। গাছের দৃঢ়তা বৃদ্ধি করে। বিভিন্ন প্রতিকূল পরিবেশ যেমন খরা, ঠান্ডা, রোগবালাই ইত্যাদি দিয়ে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফসলের গুণগত মান বৃদ্ধি করে। পটাশিয়ামের অভাবের কারণ: মাটিতে পটাশিয়াম প্রয়োগের পরিমাণ প্রয়োজনের তুলনায় কম হলে পটাশের ঘাটতি হয়। ফসলের অবশিষ্টাংশ মাটি থেকে সম্পূর্ণরূপে অপসারণের ফলে বেলে মাটিতে চোয়ানিজনিত অপচয় বেশি হলে এর অভাব দেখা যায়। পটাশিয়াম সারের অভাবজনিত লক্ষণ: গাছ গাঢ় সবুজ ও ছোট হয়ে থাকে এবং নেতিয়ে পড়ে। পটাশিয়ামের অভাবে প্রাথমিক অবস্থায় পাতার আগার দিক হলদেটে কমলা রং ধারণ করে, পরে এ বিবর্ণ রং আস্তে আস্তে পাতার গোড়ার দিকে ছড়িয়ে পড়ে, ফলে পাতা মরফ বা শুকিয়ে যায়। অনেক সময় গাঢ় সবুজ পাতায় তিলের দানার মতো ছোট ছোট বাদামি দাগ দেখা যায়। গাছে রোগ বালাইয়ের প্রকোপ বেশি দেখা যায়। শিকড়ের সংখ্যা কম হয় এবং প্রায়শই তা পচন রোগে আক্রান্ত হয়। চিটার হার বেড়ে যায়। ধান গাছ হেলে পড়ে, ফলন কমে যায়। শেষে অনেক সময় অনিয়মিতভাবে সাদা দাগ দেখা যায়। পটাশিয়াম অভাব দূরীকরণ: ফসল কাটার পর এর অবশিষ্টাংশ মাটিতে মিশিয়ে দিতে হবে। পরিমাণ মতো পটাশিয়াম সার মাটিতে প্রয়োগ করতে হবে। মাটি ব্যবস্থাপনার মাধ্যমে চোয়ানি জনিত সমস্যা দূর করতে হবে। পটাশ সার প্রয়োগের সময় ও পদ্ধতি: সাধারণত জমি তৈরির সেচ চাষের সময় পটাশ সার প্রয়োগ করতে হয়। পটাশ সার এককভাবে অথবা নাইট্রোজেন ও ফসফরাস সারের সাথে মিশিয়ে প্রয়োগ করা যেতে পারে। বেলে মাটিতে পটাশের অতিরিক্ত চোয়ানিজনিত রোধে কিস্তিতে প্রয়োগ করা উচিত। সেক্ষেত্রে অর্ধেক সার কুশি গজানোর সময় প্রয়োগ করতে হবে। তো দর্শক মণ্ডলী, পটাশ সার প্রয়োগ করলে আপনারা অনেক কৃষক ভাইরা নাইট্রোজেন বা ফসফরাস জাতীয় সার প্রয়োগ করেন, কিন্তু অনেক কৃষক ভাইরাই এই পটাশ জাতীয় সার প্রয়োগ করেন না। এই পটাশ সার প্রয়োগ না করার কারণে আপনার ধানের যে স্বাভাবিক বৃদ্ধি সেটি ঠিকই হয়, কিন্তু একটা সময় আপনার ধান মাটিতে হেলে পড়ে যায় এবং অনেক সময় দেখবেন যে আপনার ধানের পাতার কিনারা হলুদ ভাব চলে আসে এবং পাতা শুকিয়ে নিচের দিকে মরা শুরু করে এবং আপনার ধানের জমিতে যে বিভিন্ন ধরনের ব্লাস্ট রোগের আক্রমণ হয়, সেটা যদি পটাশ সার সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে আপনার জমিতে পটাশ সারের আক্রমণ 70 থেকে 80 ভাগ কমে যাবে। এই কারণেই আপনার জমিতে ধান রোপণের আগে অর্থাৎ জমি তৈরি শেষ চাষের সময় 8 কেজি পরিমাণ পটাশ সার, এটি আমন মৌসুমের জন্য 8 কেজি পরিমাণ পটাশ সার এবং জমিতে যখন থোর আসবে, থোর আসার আগে 5 কেজি পরিমাণ পটাশ সার আপনার জমিতে যদি এই আমন মৌসুমে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে ধানের যে ব্লাস্ট রোগ বা ছত্রাকজনিত রোগ, গোড়া শিকড় পচা বা গোড়া পচা যে রোগগুলো হয়েছে সেগুলো অনায়াসে দমন হয়ে যাবে। এছাড়াও বুড়ো মৌসুমে একটু সারের মাত্রা বেশি প্রয়োজন হয়, সেই সময়ও পরিমিত মাত্রায় সঠিক সময় অর্থাৎ ধান রোপণের আগে জমি তৈরি শেষ চাষের সময় এবং যখন আপনার ধানের জমি ধান থোর আসবে ওই সময় 5 কেজি পরিমাণ পটাশ সার যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার ধানের যে বিভিন্ন ধরনের রোগ বালাই আছে, আর এছাড়াও আপনার ধানের গোড়া শক্ত এবং কুশির সংখ্যা বৃদ্ধি হবে, অর্থাৎ দানার পরিমাণ, ধানের যে অপুষ্ট দানা থাকে সেগুলো পুষ্ট হবে এবং আপনার ধানের জমির যে সিটার ভাব হয়, অর্থাৎ আপনারা যত ভালোভাবে চাষাবাদ করেন, সার বিষ সঠিকভাবে দেন, সে সঠিক মাত্রায় দিলেন, ছত্রাকনাশক বা কীটনাশক প্রয়োগ করলেন, তারপরেও কিন্তু দেখবেন যে আপনার ধানের জমিতে একটা সমস্যা দেখা দেয়, সেটা হলো আপনার ধানের চিটা ভাব। এই চিটা দূর করার জন্য আপনার জমিতে যে কয়েকটি পদ্ধতি বললাম, এই পদ্ধতি মেনে আপনার ধানের জমিতে যদি পটাশ সার প্রয়োগ করেন তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার ধানের যে গঠন অর্থাৎ ধানের যে চিটা সেটি দূর হবে এবং পুষ্ট পরিপূর্ণ ধান পাবেন। তো দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।